হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের আজকে সত্যেলা একাদশী প্রসাদ তৈরি করছি, সাবুদানার পোলাও আর সাবু হবে। বন্ধুরা দেখো আমাদের গোপাল সোনা চানের জন্য বসে আছে রেডি হয়ে, আর আমি দেখাবো এখন গোপাল সোনা কি দিয়ে কি কি দিয়ে চান করে একাদশীর দিনে। এই দুধ নিয়েছি, এই ঘি দিলাম, তারপরে দই, দই দিয়েছি, তারপরে ঘি, তারপরে এটা হচ্ছে কুচো ফুল, আর হচ্ছে একটা তুলসী পাতা, আর হচ্ছে অগুরু, অল্প অগুরু দিচ্ছি। বন্ধুরা আমার জল রেডি হয়ে গেছে, এবার গোপাল সোনাকে আমি চান করাবো। এই দুধ, দই, ঘি, মধু, শর্করা সব দিয়ে দিয়েছি, এবার স্নানটা সারবো। আমি কি কি করে পুজো করি তোমরা দেখো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা দেখো গোপাল সোনার স্নান হয়ে গেছে, এবারে সুন্দর রাজাবাবু সেজে বসে আছে। দেখো আমাদের গোপু সোনা এবার খাবে।
এবার আড্ডু বাডুম করে বসে আছে।
হুম দেখো বন্ধুরা আমাদের গোপাল সোনা এখন রেডি হয়ে গেছে, খাবার প্রসাদ খাবে। দেখুন আমাদের রাজাবাবু সেজে বসে আছে।